হঠাৎ বুবলীর কথা বলায় রেগে গেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, কিন্তু কেন? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত অভিনেত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। এর মধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ছাদের উপর বসে চা পান করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এমন অবস্থায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ভিডিও করতে গেলে হঠাৎই রেগে যান চিত্রনায়িকা অপু বিশ্বাস। কেননা এ সময় অপু বিশ্বাস বলেন, আমি মেকআপ করি নাই, যদিও আমি মেকআপ করি না, তবে ভিডিওর জন্য প্রস্তুত ছিলাম না, কেন হুটহাট করে ভিডিও করছো? তবে অপু বিশ্বাসের এমন রিয়াক্ট দেখে অনেকেই মন্তব্য করেছেন, হয়তোবা বুবলীর কথা বলায় রেগে গিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।